শিলিগুড়িতে শুরু তেতাল্লিশতম উত্তরবঙ্গ বইমেলা। বই প্রেমীদের ভিড়ে জমজমাট মেলা প্রাঙ্গণ। আমেজে শিলিগুড়িতে শুরু হয়েছে মেলা মরশুম, আর সেই ধারাবাহিকতায় শহরে বইপ্রেমীদের জন্য খুলে গেল তেতাল্লিশতম উত্তরবঙ্গ বইমেলা দু হাজার পঁচিশ। Greater Siliguri Publishers and Book Sellers Welfare অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজিত এই বইমেলার শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে কাঞ্চনজঙ্ঘা ক্রীড়াঙ্গনের মেলা প্রাঙ্গণে, শিলিগুড়ি বিধান রোডে। উদ্বোধনী অনুষ্ঠানের প্রধান আকর্ষণ ছিলেন প্রখ্যাত সাহিত্যিক অমর মিত্র। তার হাতে মেলার আনুষ্ঠানিক উদ্বোধন হয়। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব সহ অন্যান্য বিশিষ্ট অতিথিবৃন্দ। বইমেলার দরজা খুলতেই বইপ্রেমীদের উৎসাহে জমে ওঠে পরিবেশ। বিভিন্ন প্রকাশনা সংস্থা, বুক সেলার এবং সাহিত্যপ্রেমীদের পদচারণায় মেলার চত্বর হয়ে উঠেছে প্রাণবন্ত। নতুন বই, পুরনো বই, সাহিত্য আলোচনা সব মিলিয়ে বইমেলার রূপ নিয়েছে শীতের এক সাংস্কৃতিক উৎসবে।